নাম মোসাম্মদ তন্নি আক্তার শিলা, আমার হাজব্যান্ডের নাম মোহাম্মদ মুজাক্কির আল মাসুম। আমরা দীর্ঘদিন যাবৎ একটা রিলেশনে ছিলাম। তারপর আমরা দুজনে সিদ্ধান্ত নিই বিয়ে করার। ফ্যামিলিগতভাবে ও জানাইছিল, ওর ফ্যামিলির লোক দেখতে গেছিলো আমাকে। তারপরে হচ্ছে দেখতে যাওয়ার পরে ও বলছিল যে হচ্ছে আমার বাবা মানতেছে না বা কি, যে আমরা হচ্ছে একাই বিয়ে করবো, আমি তোমাকে একা বিয়ে করতে চাই, আমি স্বাবলম্বী একটা ছেলে, আমি স্বাবলম্বী ছেলে, আমি জব করি। এভাবে ও আমাকে বিয়ে করে। বিয়ে করার পর ও হচ্ছে দীর্ঘদিন যাবৎ আমরা সংসারও করি ঠাকুরগাঁও শহরে ওয়ালটন শোরুমের ওখানে। 5 মাস হচ্ছে আমাদের বিয়ের, আমরা সংসারও করছি। হঠাৎ করে ঈদের মধ্যে ও আমাকে রাখে, কাপড় চোপড় নিয়ে চলে আসে বাসায়, আমাকে না জানায়। না জানায় এভাবে আসার পরে তারপরে আমি ওকে ফোনে যোগাযোগ করার চেষ্টা করি, ও আমার সাথে কোনো সম্পর্ক রাখবে না জানায়, এমনকি আমার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। এই জন্য আজকে আমি ওর যোগাযোগের জন্য এখানে আসছি।
আমরা পরে সরকার।
আমাদের এফিডেভিট কাগজ আছে, কাজী কাগজ আছে, বিয়ের সবই আছে আর কি, গোপনে করি।
আচ্ছা, পরবর্তীতে কি তাদের আপনাদের পরিবার বা তাদের পরিবার জানতে পারে?
জি, জানতে পারে। জানতে পারার পর আমরা বসার জন্য বলছিলাম, তো 3 মাস বসার জন্য ওরা বলতেছে বসবো, আজকে বসবো, কালকে বসবো, এভাবে 3 মাস হয়ে গেছে। হয়ে যাওয়ার পর বসেনি, এমনকি কালকেও বলছে শনিবারে বসবো, বসার পরও বসেনি। জানতে পারি আমার স্বামী আরেকটা বিবাহে লিপ্ত হচ্ছে, এই জানতে পারে আমি এখানে চলে আসি। আমি চাচ্ছি আমি ওর ওয়াইফ, আমি ওর ওয়াইফের সম্মান চাই এখানে।
আপনার স্বামী কি করে বলেন?
প্রাইমারি টিচার, লক্ষ্মীপুর হাজিরহাট প্রাথমিক বিদ্যালয়ে জব করে।
কোথাকার?
আমার বান্ধবী, আমার ফ্রেন্ড, দীর্ঘদিন থেকে ওনার সাথে আমার পরিচিত। উনি পরিচিত, উনি এক প্রকারে এক ছেলের সাথে রিলেশন করতো, মাসুম নাম ছেলের সাথে। দীর্ঘদিন রিলেশন করার পরে ওরা দুজনে বিয়ে করে। বিয়ে করার পর ওরা দুজনে একসাথে ঘর সংসার করছে। ওর বাসায় হয়তো ফ্যামিলি, ওদের ছেলের ফ্যামিলি মেনে নেয়নি, ছেলের ফ্যামিলি মেয়ের বাসায় গেছিলো, মেয়ের বাসায় বিয়ের আগে গেছিলো। ছেলের ফ্যামিলি বলছে আমি ওখানে বিয়ে দিব না। তা ওরা ছেলে বলছে আমি তো এখন আমার তো বয়স হয়েছে, আমার তো একটা বুঝার জ্ঞান আছে। সেজন্য ছেলে আর মেয়ে দুজনে বিয়ে করে। বিয়ে করার পর দুজনে যে ওয়ালটন শোরুম আছে, ঠাকুরগাঁও ওয়ালটন শোরুমের পিছনে ওরা 3 মাস 5 মাস যাবৎ ঘর সংসার করে আসে। এখন এই যে ঈদে ওরা দুজনে একসাথে থাকার পরে ঈদে হচ্ছে মেয়ে ছেলে ওর কাপড় চোপড় নিয়ে বাসায় চলে আসছে। এরপর থেকে মেয়ের সাথে কোনো যোগাযোগ করে না, মেয়ের সাথে যোগাযোগ নাই। মেয়ে এক প্রকার আমাকে বলে যে এটা এখন আমি বন্ধু কী করবো? আমি বললাম দেখো তুমি তো এটা বিয়ে করছো, এখন ওর ফ্যামিলি নিয়ে ওর বাসায় বসতে হবে। এরা অনেক দিন থেকে বসতে যাচ্ছে, বসতে যাওয়ার পরে তাও এরা বসেনি। অনেক দিন সময় দিচ্ছে, 2-3 মাস থেকে সময় নিচ্ছে নিচ্ছে, তাও এরা বসেনি। এক প্রকার মেয়ে আজকে ছেলের বাসায় আসছে ওর ন্যায্য অধিকারটা পাওয়ার জন্য।
ছেলের পরিবার পক্ষে বলা হয়েছে, আমরা তো মেয়েকে তালাক দিয়ে দিছি।
হ্যাঁ।
মেয়েকে তালাক দিয়েছি, এখন ওরা আইনের আশ্রয় নেবে।
আচ্ছা।
আমরা আইনের কাছে আশ্রয় নিয়েছি, ওরাও আইনের কাছে আশ্রয় নেবে।
আইনের কাছে আশ্রয় নেবে।
হ্যাঁ।
আচ্ছা, মেয়েকে কি যখন ডিভোর্স দিয়ে কি জানাইছিল?
না, মেয়েকে জানাইছে, ওরা ডিভোর্স করছে।